এই ছেড়ি যে কই থাকে, এই ছেড়িরে খুঁজতে খুঁজতে আমি বুড়া মানুষ, আমার জানটা একবারে তেনা তেনা হয়ে গেছে। আরে বাবা রে বাবা, এত বড় সিঁড়ি বাইতে বাইতে বুড়া মানুষ আমার জান শেষ হয়ে যাইব। বারোনা বছরে পুরানা তালা রে চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। বারোনা বছরের পুরানা তালা রে চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। ও সোনা বন্ধু রে, এ সোনা কাছে রে, মোহনের দুইটা কথা কই, মোহনের কান কথা কই। বন্ধুর কথা মনে গো হইলে কলা গাছে বুক ঠেকায়, কলা গাছে বুক ঠেকায়। বন্ধুর কথা মনে গো পড়লে কলা গাছে বুক ঠেকায়, কলা গাছে বুক ঠেকায়। নারীর যৌবন জোয়ারের পানি গো, আজ আছে কাল থাকে না, আজ আছে কাল থাকে না। নারীর যৌবন তরমুজের পানি গো, আজ আছে কাল থাকে না, আজ আছে কাল থাকে না।
ও সোনা বন্ধু রে, সোনা কাছে রে, মনের দুইটা কথা কই, মনের দুইটা কথা কই। ও সোনা বন্ধু রে, সোনা কাছে রে, মনের দুইটা কথা কই, মনের দুইটা কথা কই। ওরে বাবারে, আমার এই রব বাংসেরিটারে খুঁজতে খুঁজতে আমার বেলাটা এই বেলার থেকে ওই বেলা যায়, ওই বেলার থেকে ওই বেলা যায়। যাক, আমার না ওই যে আমার উনি আসিল, উনি মানে আসলে স্বামীর তো নাম ধরা যায় না, নাম ধরলে গুণা হয়। আমার ফেলার বাপ বুঝছেন, আমার ফেলার বাপ, আহারে আমার ফেলার বাপটা মইরা গেছে। আমারে কত আদর করতো, কই তো ও ফেলার মা, ফেলার মা গো, এ তুমি কোনো সময় আমার কথা দুঃখ করবে না, আমার কথা মনে করে কষ্ট পাইবা না। তাই আমার ফেলার বাপ মরে যাওয়ার আগে আমার একটা জিনিস শিখে গেছিল। ওই যে আগিলা দিকে না একটু মাজাটা একেবারেই গেছে গো। ওরে বাবা রে, আমার ফেলার বাপ এইরকম করে হুক্কা খাইতো, আর আমি বইসা মনের আনন্দে সেই হুক্কাটা না দেখতাম। আহারে, পরানটা একেবারে জুড়াইয়া যাইত। আমার ফেলার বাপ কি সুন্দর কইরা হুক্কা টানতো। তাই আমার ফেলার বাপ কইতাম, ও ফেলার বাপ, তুমি যত সুন্দর করে হুক্কা খাও, তুমি আমারে একটু হুক্কা খাওয়া শিখাও। আরে না না, মেয়ে মানুষ খাওয়া যাইব না, তুই এক কাজ কর ফেলার মা, তুই এই যে বিড়ি খা, বিড়ি, পাতার বিড়ি। তো পাতার বিড়ি খাওয়া শিখছি। যখন পাতার বিড়ি খাইতাম মাথাটা সেই সেই আহ সে একটা ঘুম হইতো। এটা খাওয়া শিখছি। আজকে ফেলার বাপের কথা অনেক মনে পড়ছে। দেখি এক মাথার ব্রেনটা ঠিক হয় কিনা।
মাথাটা একেবারে পাতলা হয়ে গেছে। ও এই জন্যে এই জিনিসটা সবাই খায়। তাই আমার মাথায় কষ্ট, আমার বুকে কষ্ট, আমার মনে শান্তি নেই। এক টান সুখ টান দিলেই সব শান্তি ফিরে আসে। আমার মাথাটা সুন্দর পাতলা হয়ে গেছে। যাক, আমার নাতনির আবার খুঁজতে হইব, মেলার সময় বেলা হয়ে গেছে। আমার নাতনিটা আবার স্কুলে যাব, লেখাপড়া করব। এই আমার নাতনিটা যে দুষ্ট দুষ্ট, সারা খালি ঘুরে ঘুরে বেড়ায়। এর গাছের আম, ওর গাছের জাম, ওর গাছের কাঁঠাল সব পাইরা পাইরা চুরি করে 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 খায়। স্কুলে যাওয়ার কথা মনে থাকে না। ও মাস্টার, আমার খাওয়া দেখে বুঝে আপনাদের লোভ হইতাছে, বুঝছি। এটা কিন্তু যা তা জিনিস না, ব্যঞ্জন। এই যে হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, ঘোড়ায় চড়ে ভিক্ষা করি, বুঝছেন? না না, আপনি খান। হ্যালো হ্যালো, ও রব্বান,
ও দাইমা, আমি এখানে।
রব্বান, যখন আসিল বয়স তখন আসিল রস, এখন নাই বয়স, খালি রসে খসা খস। রব্বান, এই তোমরা আমার রূপবানটা দেখছো গো? দেখো নাই? রব্বান, না, এই শরীরে কই থাকে, এই শরীরে নিয়ে আর পারি না। রব্বান, এই যে তোমরা আমার রূপবানটা দেখছো, দেখো নাই? এই যে আইছে, এই যে, এই যে, কই গেছিলি, কই গেছিলি? হ্যাঁ, সারা দিন খালি পাড়ায় পাড়ায় ঘুরলে দিব, লেখাপড়া শিখতে হইব না? হ্যাঁ, লেখাপড়া শিখতে হইব না? ওই যে আর আও করবো না, একটা আও করবো না। কি লো?
ও দাই।